হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি। আজ আপনাদের তৈরি করে দেখাবো চট্টগ্রামের বিখ্যাত গরুর মাংসের কালাভুনা। এই রেসিপিটা ফলো করলে আপনিও তৈরি করতে পারবেন পারফেক্ট একটা কালাভুনা। তো কালাভুনা রান্নার জন্য আমি এখানে নিয়েছি দুই কেজির মতো গরুর মাংস। মাংসটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, সাথে আরও দিব কিছু আস্ত গরম মশলা আর হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, হাফ এক কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ লবণ, হাফ কাপ বেরেস্তা ভাজা তেল। এবার সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। চেষ্টা করবেন মশলাগুলো হাত দিয়ে মেশাতে, এতে করে মশলাগুলো ভালো করে মিশবে। সব মশলা মেশানো হয়ে যাওয়ার পর এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পরে এটাকে চুলায় বসিয়ে দিব আর নেড়ে চেড়ে মাঝারি আঁচে রান্না করব। মাংস থেকে যে পানিটা উঠবে এটা দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। মিডিয়াম আঁচে আর মাঝে মাঝে নেড়ে চেড়ে এভাবেই বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এভাবে রান্না করার পর মাংসের কালারটা যখন এরকম হয়ে আসবে তখন বুঝবেন মাংসটা বাগার দেওয়ার জন্য রেডি। এখন একটা প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে বাগার দিলে দারুণ একটা স্মেল আসে। তেলের মধ্যে দিয়ে দিব তিন কোয়া কুচি করে রাখা রসুন আর চারটা শুকনো মরিচ। এগুলো ভেজে নিয়ে দিয়ে দিব রান্না করে রাখা মাংসটা। এবার একটু নেড়ে ছেড়ে দিলে কালাভুনাতে বাগার দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু আস্ত পেঁয়াজ পাপড়ি করে নিয়েছি আগে থেকে। এবার নেড়ে ছেড়ে দিলে রেডি হয়ে যাবে চট্টগ্রামের বিখ্যাত কালাভুনা। খুব সিম্পল এই রেসিপিটা, কিন্তু খেতে দারুণ স্বাদ। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।